কখনো কি ভেবে দেখেছেন, একদিকে কিছু মানুষ কিভাবে এত অবিশ্বাস্য সম্পদ তৈরি করছে আর অন্যদিকে কোটি কোটি মানুষ মাস শেষে হিমশিম খাচ্ছে? এই যে একটা বিশাল ফারাক, এর পেছনের আসল কারণটা কি? চলুন, আজ আমরা একসাথে সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি। একশো সতেরো বিলিয়ন ডলার, হ্যাঁ, ঠিকই শুনছেন। এটাই হলো অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের মোট সম্পদের পরিমাণ। সংখ্যাটা এতটাই বড় যে আমাদের মাথায়ও ঠিকমতো ধরে না। আর এই অবিশ্বাস্য সম্পদকে ঘিরেই কিন্তু আমাদের আজকের আলোচনা। এই বিপুল সম্পদের এক পিঠে যদি থাকে এমন ঝলমলে ছবি, তাহলে এর উল্টো পিঠের বাস্তবতাটা কি? স্টুডেন্ট লোন, ক্রেডিট কার্ডের দেনা আর মাস ফুরানোর আগেই খালি হয়ে যাওয়া ব্যাংক অ্যাকাউন্ট। জীবনযাত্রার খরচ এমনভাবে বাড়ছে যে ধনী হওয়ার স্বপ্ন দেখাটাও আজকাল বিলাসিতা মনে হয়। সত্যি বলতে, এই বৈপরীত্যটা দেখলে কার না হতাশ লাগবে বলুন? তো এটা দেখলেই স্বাভাবিকভাবেই মনে হতে পারে যে পুরো সিস্টেমটাই হয়তো গণ্ডগোলের, খেলাটা যেন আগে থেকে কারো পক্ষে ঠিক করা। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে সমস্যাটা হয়তো সিস্টেমে নয়? কি হবে যদি টাকা আয়ের যে ফর্মুলাটা আমরা সবাই শিখে বড় হয়েছি, সেই ফর্মুলাটাই আসলে ভুল হয়? আচ্ছা, আসল সমীকরণটা কি সেটা বোঝার আগে চলুন আমাদের মাথায় গেঁথে থাকা কিছু পুরনো ধারণা একটু ঝেড়ে ফেলা যাক। যেমন একটা খুব কমন ধারণা আছে যে যারা অনেক বড় লোক তারা হয় বাবার টাকা পেয়েছে, নয়তো কোনো দুই নম্বরই কাজ করে বড় হয়েছে। কিন্তু জানেন কি ডেটা কি বলছে? একটা সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী তিরিশ মিলিয়ন ডলার বা তার বেশি সম্পদের মালিকদের মধ্যে প্রায় আটষট্টি শতাংশই কিন্তু সেলফ মেড, মানে তারা কোনো পারিবারিক সম্পত্তি ছাড়াই একদম জিরো থেকে শুরু করে নিজেদের ভাগ্য গড়েছেন। একবার ভাবুন তো অপরা উইনফ্রের কথা, যিনি একেবারে চরম দারিদ্র্য থেকে উঠে এসেছেন, কিংবা স্টারবাক্সের হাওয়ার্ড শুল্টজ বা স্প্যাংসের সারা ব্ল্যাকলি, এরা সবাই তো প্রায় শূন্য থেকে শুরু করেছিলেন। তাদের জীবনই তো সবচেয়ে বড় প্রমাণ যে জন্মগত সুবিধা ছাড়াও অসাধারণ কিছু করা সম্ভব। তাহলে আসল প্রশ্নটা হলো, এরা যদি উত্তরাধিকার সূত্রে কিছুই না পেয়ে থাকেন, তাহলে তাদের সাফল্যের বিমিলটা কি? এমন কি জানেন তারা যা হয়তো আমরা বেশিরভাগ মানুষই জানি না? আর ঠিক এখানেই আমাদের আলোচনা একটা ইন্টারেস্টিং মোড় নিতে চলেছে। দেখুন, আমাদের বেশিরভাগ মানুষই একটা ফাঁদে আটকে আছে, যেটাকে বলা যায় সময় দিয়ে টাকা কেনার ফাঁদ। মানেটা খুব সহজ, যত ঘন্টা কাজ তত টাকা। একটা ফিক্সড স্যালারি বা ঘন্টা হিসেবে মজুরি, এটাই আমাদের চেনা সমীকরণ। কিন্তু এই সমীকরণের সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? দিনে তো মোটে চব্বিশটা ঘন্টাই আছে। চলুন একটা ছোট্ট হিসেব করি। ধরুন কেউ ঘন্টায় বিশ ডলার আয় করে, সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করে। জানেন তার এক মিলিয়ন ডলার জমাতে কতদিন লাগবে? প্রায় চব্বিশ বছর। আর এটা কিন্তু ট্যাক্স বা অন্য কোনো খরচ ছাড়াই বলছি। মানে বুঝতেই পারছেন, এই পথে চললে বড়লোক হওয়াটা কতটা কঠিন।
তাহলে উপায়টা কি? কিভাবে বের হওয়া যাবে এই ফাঁদ থেকে? আসল উপায়টা শুনলে হয়তো একটু ধাক্কা লাগতে পারে। উপায়টা হলো টাকার পেছনে দৌড়ানো বন্ধ করা। হ্যাঁ, ঠিকই শুনছেন। শুনতে অদ্ভুত লাগলেও এটাই আসল সত্যি। আসল সম্পদের সমীকরণটা টাকা নিয়ে নয়, এটা হলো সমস্যার সমাধান করা নিয়ে। কারণটা খুব পরিষ্কার। যখন কোনো সমস্যার সমাধান করা হয়, তখন সমাজে একটা ভ্যালিউ বা মূল্য তৈরি হয়। আর টাকা টাকা তো সেই ভ্যালিউ তৈরির একটা বাই প্রোডাক্ট মাত্র। সোজা কথায়, টাকার পেছনে না ছুটে ভ্যালিউ তৈরির দিকে মনোযোগ দিতে হবে। ব্যাপারটা অনেকটা এরকম, সমস্যাটা যত বড়, তার সমাধানটাও তত দামি। কেউ যদি একটা মিলিয়ন ডলারের সমস্যার সমাধান করতে পারে, তাহলে সে মিলিয়ন ডলার আয় করবে। আর বিলিয়ন ডলারের সমস্যার সমাধান, পুরস্কারটাও হবে বিলিয়ন ডলার। Jeff বেজোস ঠিক এই কাজটাই তো করেছেন, তাই না? কিন্তু প্রশ্ন হল, এই মিলিয়ন ডলারের সমস্যাগুলো পাওয়া যাবে কোথায়? উত্তরটা কিন্তু আমাদের চারপাশেই ছড়িয়ে আছে। একটু খেয়াল করলেই দেখবেন, মানুষ সারাদিন কত কিছু নিয়ে অভিযোগ করে, কত কিছু নিয়ে হতাশ হয়। তাদের জীবনে কি কি অসুবিধা, কোন কাজটা তারা আরও সহজে করতে চায়। এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে পরের বড় আইডিয়াটা। আচ্ছা, ধরুন একটা দারুণ সমস্যার সমাধান পেয়েও গেলেন, কিন্তু শুধু সমাধান পেলেই তো হবে না। সেই সমাধানকে সম্পদে পরিণত করতে হলে এর মধ্যে আরও দুটো খুব জরুরি জিনিস থাকতে হবে। চলুন দেখে নেওয়া যাক সেই দুটো জিনিস কি। প্রথমটা হলো স্কেল করার ক্ষমতা, মানে আপনার সমাধানটা কতটা বড় করা যায়। যেমন ধরুন একটা পাড়ার রেস্তোরাঁ, সেটার ব্যবসা তো ওই এলাকাতেই সীমাবদ্ধ। কিন্তু যদি সেটার একটা ফ্র্যাঞ্চাইজি মডেল বানানো হয়, তাহলে তো সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে। এটাই হলো স্কেলের আসল পাওয়ার। আর দ্বিতীয় জরুরি জিনিসটা হলো আয়কে সময় থেকে আলাদা করে ফেলা। যেমন একজন যোগা টিচার যতক্ষণ ক্লাস নিচ্ছেন, ততক্ষণই আয় করছেন। এটা সময়ের সাথে বাঁধা। কিন্তু তিনি যদি একটা অনলাইন কোর্স বানিয়ে ফেলেন, সেটা তো একবারই বানাতে হবে, কিন্তু বিক্রি হবে হাজার হাজার বার। তখন কিন্তু তার আয় আর সময়ের উপর নির্ভর করবে না। তাহলে পুরো কৌশলটাকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে তিনটা ধাপ পাওয়া যায়। এক, একটা বড় মার্কেটের জন্য স্কেল করা যায় এমন একটা সমাধান খুঁজুন। দুই, কাজগুলোকে অটোমেটিক করার জন্য একটা সিস্টেম বানান। আর তিন, ব্যবসার প্রতিদিনের কাজ থেকে নিজের সময়কে পুরোপুরি আলাদা করে ফেলুন। আর যারা এই পথে হেঁটেছেন, তারা একটা সময় গিয়ে বোঝেন, এই পুরো ব্যাপারটা আসলে কখনোই শুধু টাকার জন্য ছিল না। টাকাটা তো ছিল স্রেফ একটা টুল। আসল লক্ষ্যটা ছিল সম্পূর্ণ অন্য কিছু।
যদি টাকাটাই আসল উদ্দেশ্য না হয়, তাহলে এত খাটুনি, এত চেষ্টা, সবকিছুর মানেটা কি? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে মূলে নিয়ে আসে। উত্তরটা মাত্র একটা শব্দে, কিন্তু এর মানে অনেক গভীর। সেই উত্তরটা হল স্বাধীনতা, ফিনান্সিয়াল ফ্রিডম। এটাই ছিল আসল পুরস্কার। এই স্বাধীনতা মানে মাসের শেষে বিলের চিন্তা থেকে মুক্তি, যখন খুশি যেখানে খুশি ঘুরতে যাওয়া স্বাধীনতা, নিজের স্বপ্ন আর প্যাশনকে সময় দেওয়া স্বাধীনতা, আর সবচেয়ে বড় কথা, নিজের জীবনের মূল্যবান সময়টা অন্যের জন্য বিক্রি না করার স্বাধীনতা। আসলে শেষ পর্যন্ত আসল সমীকরণটা টাকা পয়সার নয়, এটা হলো সময়ের। সময় হলো আমাদের জীবনের সেই সম্পদ যা একবার চলে গেলে আর কোনোদিনও ফিরে পাওয়া যায় না। তাই আসল প্রশ্নটা হলো, এই যে ফিরে পাওয়া সময়, সেটা দিয়ে কি করা হবে?